পর্ব ছয়, তৃতীয় অংশ। জ্যোৎস্নাময়ী কোনোদিন ট্রাম দেখেনি। শুনেছে দুটো লিকলিকে লাইনের উপরে দিয়ে সেই ট্রাম কলকাতা শহরে চক্কর মারে। সাহেব শুভরা সেই ট্রামে ওঠে, যে যার জায়গায় চলে যায়। ঠুং ঠুং করে কাচের চুড়ির মতো আওয়াজ হয় ট্রামে। জ্যোৎস্নাময়ী তো সেই ট্রাম লাইনের পাশের বাড়িতে থাকার স্বপ্নে বিভোর হয়ে রইল। এদিকে তার বিয়ে হয়ে গেল বেশ ঘটা করে বৈশাখের কোনো এক শুভ দিনে। ফুলশয্যার খাটে শুতে এসে জানতে পারল বিশ্বম্ভরের পরিকল্পনা। বিয়ে করে সে আপাতত বউকে রেখে যাচ্ছে বাপের বাড়ি। এই কদিন জ্যোৎস্নাময়ী একটু মানিয়ে গুছিয়ে থাকুক এখানে, কারণ মাত্র কয়েকদিনের জন্য কলকাতায় যাওয়া মানে বিস্তর খরচ। একেই নতুন বউ, তার উপরে বাড়ি ভাড়া করা, সংসার নতুন করে পাতানো খুবই ঝামেলার হবে। আর তো এক মাসের মধ্যে কলকাতার পাট চুকিয়ে বিশ্বম্ভর চলে যাবে খুলনা। সেখানে তার বাবা মৃত্যুশয্যায়। ছেলেকে পাশে পেলে তিনি খুশি হবেন, ছেলের বউয়ের সেবা পাবেন। এগুলোর সাথে বাড়ির জমি জায়গাও দেখাশোনা করা যাবে। আর ডাক্তারি প্র্যাকটিসটা ঠিকভাবে চালালে তো আর কোনো কথাই নেই। পিলপিল করে লোকজন লাইন দিয়ে দাঁড়াবে দরজার সামনে। যদিও কোনো দিন তেমন রোগীর ভিড় হয়নি বিশ্বম্ভরের, তবে স্বদেশি করা এক ডাক্তারকে চিনে নিতে অসুবিধে হয়নি আশেপাশের গাঁয়ের মানুষদের। যতটা না আর্থিক স্বাচ্ছন্দ্যের জন্য ডাক্তারি করতেন বিশ্বম্ভর, তার থেকে বেশি সাহায্য হতো গরিব গুরব মানুষগুলোর। কিন্তু সেসব তো আরও পরের কথা। আপাতত তার সামনে যে বউটি বসে আছে, একেবারের অনুরোধেই খুলে ফেলেছে মাথার ঘোমটা। সেই মেয়েটা কি ভাবছে বোঝার চেষ্টা করছে বিশ্বম্ভর। যদিও সে দেখতে পাচ্ছে এই মুহূর্তে মেয়েটার টানা চোখ দুটো জলে ভরে উঠেছে। আর ভরবে নাই বা কেন? খুলনা জায়গাটা কেমন তার আগে ঠিক ধারণা ছিল না জ্যোৎস্নাময়ীর। ততদিনে তো সে একটা পাকাপোক্ত স্বপ্ন দেখে রেখেছে ট্রাম লাইনের পাশে বাসার, খোলা ছাদে রান্নাঘর, একটু দূরে কালীঘাটের মায়ের মন্দির, প্রতি অমাবস্যায় মায়ের মুখ দর্শন, পালা পার্বণে গঙ্গায় স্নান, রথের মেলা, চড়কে জেলে পাড়ার সং, মাথায় আগুন জ্বলতে থাকে জ্যোৎস্নাময়ীর। কাজেই ফুলশয্যার স্বামীর গায়ের ঘেমো গন্ধের সাথে খাটের রজনীগন্ধা কেমন যেন গুলিয়ে ওঠে। মাঝরাতে দোর খুলে মেয়ে গিয়ে শোয় তার পুতুল খেলার ঘরে। নিজে মা থাকলে এমনটি কখনো করতে দিত না, দিত অমন ছেলের মুখে নুড়ো জেলে। বিয়ের আগে এক কথা, বিয়ের পরে অন্য। মা মরা মেয়ে বলে তার কোনো দাম নেই গো। কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল জ্যোৎস্নাময়ী। ভোর রাতে গা শিরশির করে উঠলে দেখেছিল ওই অত বড় পুরুষ মানুষটা তাকে জড়িয়ে ধরে নিঃসারে ঘুমোচ্ছে পুতুল ঘরে। কখন উঠে এসেছে খাট থেকে জানেও না সে। ভোরের আলো এসে পড়েছে বিশ্বম্ভরের মুখে। কি সুন্দর লাগছে! জ্যোৎস্নাময়ীর খুব ইচ্ছে করছিল লোকটাকে ভালোবাসতে, হালকা আলোয় ঠোঁটের উপর চোখের পাতায় চুমু খেতে। জ্যোৎস্নাময়ী পারেনি।
তখনও মনের মধ্যে কলকাতায় না থাকতে পারার শোক উথাল পাথাল করছিল। বিশ্বম্ভরের বাবা মারা গেলেন বিয়ের কিছুকালের মধ্যে। ছেলে শ্রাদ্ধ শান্তি করল বউকে ছাড়াই। জেদ করে থাকলো জ্যোৎস্নাময়ী নবদ্বীপে। একটা চিঠি পাঠালেই তাকে যেতে হবে নাকি? স্বামী হয়েছে তাহলে কিসের জন্য? নিজে এসে নিয়ে যেতে পারে না? জ্যোৎস্নাময়ী বাড়িতেই তার না দেখা শ্বশুরের জন্য অশৌচ পালন করল। ঘাটের দিন নখ কাটল বাড়ির মধ্যে পাঁচিল ঘেরা পুকুরের পাড়ে বসে। পুরোহিত এসে জল দেওয়ালো শ্বশুরকে, ব্রাহ্মণ খেল। নিয়মভঙ্গের দিন অশৌচ কাটাতে জলঙ্গিতে গেল বাড়ির পালকি জ্যোৎস্নাময়ীকে স্নান করাতে। বর্ষার জলঙ্গি তখন ফুলে ফেপে উঠেছে। পালকি শুদ্ধ জ্যোৎস্নাময়ীকে জলে চোবানো হলো। এমন শীতল জলে এর আগে কোনো দিন সে স্নান করেনি, আর এইভাবে পালকির ঘেরাটোপের মধ্যেও না। তার যেন মনে হলো জলঙ্গির জলরাশির প্রবল চাপে এক অন্ধকারের মধ্যে ডুবে যাচ্ছে পালকিটা। চোখ খোলার চেষ্টা করল জ্যোৎস্নাময়ী, আর ঠিক তখনই যেন সে দেখতে পেল বিশ্বম্ভরের শান্ত মুখটা। শিরশির করে উঠল গা জ্যোৎস্নাময়ীর। এমন শিরশির করেছিল সেই ভোর রাতেও, যখন দুটো শক্ত হাত তাকে পরম মমতায় ভালোবাসায় জড়িয়ে শুয়েছিল পুতুল ঘরে। একটা দেহের ওম যেন আরও একটা দেহ স্পর্শ করছিল। ঘাড়ের কাছে ঘন নিঃশ্বাসের হলকা লাগছিল যেন জ্যোৎস্নাময়ীর। এইসব সাত পাঁচ ভাবছেন যখন তিনি, ঠিক সেই সময়ে সারা গা বেয়ে কী সব যেন উঠতে থাকে, চিরবির করতে থাকে তার গোটা গা জুড়ে। মনে হয় কারা যেন আঙুল বোলাচ্ছে তার গায়ে। প্রচণ্ড ভয়ে পালকির ভেতরে অন্ধকারে জলের মধ্যে দম বন্ধ হয়ে আসে যেন তার। চিৎকার করে ওঠে জ্যোৎস্নাময়ী। পালকির বেহারারা বুঝতে পারে পুণ্যস্নান হয়েছে বটে মেয়ের। তারা আবার ডাক ছাড়তে ছাড়তে ঘাট পেরোয়, মাঠ পেরোয়। আর এদিকে দিনের আলোতে জ্যোৎস্নাময়ী দেখে তার পালকির মেঝেতে কাপড়ের কোচরে শাড়ির আঁচলে জাপটে জড়িয়ে আছে চিংড়ি মাছের ঝাঁক। কোনোটা নড়ছে, কোনোটা অল্প জলেই পালকির কাঠের মেঝেতে খাবি খাচ্ছে। ভয়টা কেটে যাচ্ছে জ্যোৎস্নাময়ীর। তাহলে এরাই এতক্ষণ গায়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, চিরবির করছিল। কি যেন এক অনাবিল আনন্দে মন ভরে উঠেছে তার। কুড়িয়ে বাড়িয়ে আঁচল ভর্তি করেছে সে, একটা চিংড়িও যেন নষ্ট না হয়। বাড়ি ফিরে দাসীর হাতে আঁচল ভরা চিংড়ি দিয়ে জ্যোৎস্নাময়ী হুকুম দেয়, দোতলায় মায়ের আমিষ আমিষের রান্নাঘরটার দোর খোল, পরিষ্কার কর, আমি রান্না করব। দাসী যেন আকাশ থেকে পড়ে, বলে কি মেয়েটা আজ শ্বশুরের তেল ছোঁয়ানি। বাইরে থেকে বামুনরা এসে বসে আছে, মেয়ে পায়ে তেল ছুঁয়ে গেছে জলঙ্গিতে ডুব দিতে। ফিরে এসে পাতে তুলে দেবে ইলিশ মাছ ভাপা, গরম ভাত, মাছের ডিমের বড়া। এই যে এত রান্না করলো ঠাকুর। বিরক্ত হয় জ্যোৎস্নাময়ী। উনুনটা নিকো দেখি, আমি চট করে কাপড়টা ছেড়ে আসি।
দাসীর মুখে আর কথা সরে না। যে মেয়ে খায় না দায় না, বাড়ির কারোর সাথে কথাটি ঠিক করে বলে না, সেই মেয়ে উনুন নিকানোর কথা বলছে কেন? আঁচল ভর্তি চিংড়ি মাছও বা কোথায় পেল? দাসী সময় নষ্ট করে না, রান্নাঘর পরিষ্কার করে, উনুন ধরিয়ে বসে থাকে। জ্যোৎস্নাময়ী নতুন একটা তাঁতের শাড়ি ভেঙে আলতা পরে কপালে সিঁদুর দিয়ে রান্নাঘরে ঢোকে। দাসীর মনে হয় যেন সাক্ষাৎ অন্নপূর্ণা এসে ঢুকলেন রান্নাঘরে। তার যেন গড় হয়ে পেন্নাম করতে ইচ্ছে হলো। এই রান্নাঘর ব্যবহার হয় না মোটেই, জ্যোৎস্নাময়ীর মায়ের রান্নাঘর। মা মারা যাবার পর এই রান্নাঘরের পাট উঠেছে বাড়িতে নতুন মা আসার পর থেকে, তাও সেটা অনেক দিন তো হলোই। তাই জিনিসপত্র বাড়ন্ত। এই অবেলায় কোথায় বা আর কিছু খুলতে যাবে সে? চট করে তাকিয়ে নেয় চারপাশটা, কি আছে আর কি নেই এর হিসেবটা পরিষ্কার হয়ে যায় নিজের কাছে। দাসী সেই কচি চিংড়িগুলোতে ততক্ষণে মাখিয়ে ফেলেছে নুন হলুদ। জ্যোৎস্নাময়ী লোহার কড়াই উনুনের আঁচে বসায়, অল্প তেলে চিংড়িগুলোকে ছেড়ে দেয়। একটু নেড়ে চেড়ে কাঁচা লঙ্কা আর কালো জিরের ফোড়ন দিয়ে জল ঢালে। জলঙ্গির কচি চিংড়ির গা থেকে বেরোতে থাকে মিষ্টি জলের রস। গোটা বাড়ি কালো জিরের ফোড়ন, কাঁচা লঙ্কা আর হলুদের সুবাসে ভরে যায়। জ্যোৎস্নাময়ীর বাবা ব্রাহ্মণ বিদায় করে দিয়ে সবে ছোট পক্ষের রান্নাঘরের পিঁড়িতে বসতে যাচ্ছিলেন দুপুরের আহার সারতে, কিন্তু তার হলো না। পঞ্চদেবতাকে স্মরণ করে প্রথম গ্রাস মুখে তোলার আগেই উঠে এলেন দোতলায়, অনেক দিনের বন্ধ রান্নাঘরের সামনে। জ্যোৎস্নাময়ী আন্দাজ করেছিল এমনটাই হবে। আসন পেতে জলের গ্লাস নিয়ে অপেক্ষা করছিল। সেদিন তার বাবা মায়ের রান্নাঘরে কত দিন পর খেতে বসল। মনে পড়ল বড় বউয়ের কথা, তার হাতের চিংড়ির হলুদ গালা ঝোলের সুবাস। হাপুস হুপুস করে বাবা ভাত খায়, ঝোলের কাঁচা লঙ্কা ডলে, চোখ দিয়ে জল পড়ে তার। সেটা বড় বউয়ের স্মৃতিতে নাকি অনেক দিন পরে পুরনো রান্না খাওয়ার আনন্দে বোঝা যায় না ঠিক। খাওয়া শেষ হলে পান এগিয়ে দেয় জ্যোৎস্নাময়ী। বাবা মেয়েকে আশীর্বাদ করেন, কি চাস মা, একবার মুখ ফুটে বল। সারা বাড়ি কানাকানি হয়, এই বুঝি মেয়ে তার নিজের নামে সব সম্পত্তি চেয়ে নিল। খাওয়া ছেড়ে অন্দরের দৌড়ে এসে দাঁড়িয়ে থাকে ছোট মা ভয়ে ভয়ে। জ্যোৎস্নাময়ী অস্ফুটে তার বাবাকে বলে, একবার চিঠি লিখুন কলাপোতায়, তিনি যেন আমাকে এসে নিয়ে যান। কথাগুলো বলেই জ্যোৎস্নাময়ী লজ্জায় রাঙা হয়ে যায় চিংড়ির ঝোলগুলোর চিংড়ি ঝোলের চিংড়িগুলোর মতোই। মেয়ে বাড়ি লিখিয়ে নিল না, জমি জমা সম্পত্তি কিচ্ছুটা না, এমনকি শখের পুতুলগুলোও না। শুধু গরুর গাড়ি বোঝাই করে নিয়ে গেল মায়ের রান্নাঘর, রেও, ঢাকনা, খুন্তি আর সেই আমিষের বড় লোহার কড়াইটা। বিশ্বম্ভর বাধা দেয়নি।
সে জানত নতুন সংসার করতে তার সবটাই লাগবে, কোনো কিছুই ফেলা যাবে না। এই এত কলমি শাক কি হবে দিদা? সকালের চড়া রোদে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করে কিংশুক। কলমি ভাজা, কলমি শুক্তো, কলমির চাটনি। ফিরে তাকান ইন্দুবালা। একদম শাক তরি তরকারি না খেয়ে তোদের বুদ্ধির এই অবস্থা হয়েছে, আর শরীরগুলো তো লিকলিকে ঢ্যাঙা গাছ। করে দেবো খন রান্না, একটু কাসুন্দি দিয়ে খাস, দুবারের বেশি চেয়ে খেতে হবে তখন। ইন্দুবালা এগিয়ে যান তরবর করে মাছের বাজারটার দিকে। এই যে ঘনা, ওই চিংড়িগুলো কি তোর বিক্রি হয়ে গেছে? ঘনা অনেক দিন পর দেখল ইন্দুবালাকে। সে কি গো মা, তুমি আজ বাজারে? ধনাদার কি হলো আজ? ইন্দুবালা চিংড়িগুলো হাত দিয়ে নেড়ে চেড়ে দেখতে দেখতে বলেন, কিচ্ছু হয়নি তার, কি আবার হবে? কেন, আমি এসেছি ভালো লাগছে না তোর? ঘনা চা আনতে পাঠায়। নিয়ে যাও মা সবটা, ভেরির নয় কো। ইন্দুবালা চেনে কোনটা ভেরির চিংড়ি আর কোনটা নদীর। সকালবেলা একটা বড় গামছা নিয়ে ভাই বোনে চুপি চুপি চলে যেতেন কপোতাক্ষের ঘাটে। ততক্ষণে জড়ো হয়েছে গ্রামের অন্য সব ছেলেমেয়েরাও। ওদিকে আকাশ আসছে কালো হয়ে, ফুঁসে ফুঁসে উঠছে সেই কবেকার দাঁড়াও পথিক বরের নদ। গামছা জলে ফেললেই উঠছে ঝাঁকের চিংড়িগুলো। হাতে করে একটা জ্যান্ত চিংড়ি তুলে মুখের সামনে ধরেন কিংশুকের। কেমন এখনও নড়ছে দেখেছিস? কিংশুক ভয়ে দুপা পিছিয়ে আসে। এমনিতে সে বড় পেটুক, খাবার পেলে আর কিছুই চায় না, কিন্তু এইসব শাক সবজি মাছ সে বরাবর দেখে এসেছে মরা। জ্যান্ত জিনিস যে এমন হতে পারে সেই অভিজ্ঞতা তার এই ছাত্র জীবনের বাইরে। এই ছোট চিংড়ি দিয়ে বুঝি মালাইকারি হবে? ইন্দুবালা বলেন, তোর মুন্ডু, কেমন হলুদ কালা ঝোল করে দেব দেখিস। কিংশুক মাথা নাড়ে, ঠিক হচ্ছে না কিন্তু দিদা, বোর্ডে এইসব কথা লেখা ছিল না মোটেই। ইন্দুবালা বলেন, কেন, মাছের কথা তো লেখা ছিল, এই তো হয়ে গেল, চিংড়ি মাছ নিলাম। কিংশুক মাথা চুলকায়, চিংড়ি আবার মাছ কোথায়? বইতে লেখা আছে ওগুলো জলের পোকা। অনেকদিন পরে ইন্দুবালা একটু হা হা করে হাসেন। বাজারের লোকজন পাশে জড়ো হয়। কি হয়েছে মা, হাসো কেন? ইন্দুবালা মাথা নাড়েন, কিচ্ছু না, তোমরা তাড়াতাড়ি খেতে এসো সবাই। ফেরার পথে একবার ইন্দুবালা দাঁড়িয়েছিলেন কাশি মুদির দোকানে কালো জিরে কিনতে। বোর্ডটা কিংশুককে দিয়ে মুছিয়ে লেখালেন ভাত, কলমি শাক, চিংড়ি মাছের হলুদ কালা ঝোল, বেগুনের টক। অনেক দিন পর বাজার করে এসে প্রসন্ন চিত্তে স্নান করতে গেলেন ইন্দুবালা কর্পোরেশনের তোলা জলে। গায়ে জল পড়তেই পুকুরের ভাবনাটা আবার মাথায় চাগার দিতে শুরু করল। বাড়ির পিছনের বাগানটার সাথে এই বাড়িতেও যদি একটা পুকুর থাকতো কি ভালো হতো, তাই না? এই একটা ব্যাপার শাশুড়িকে বলার পর মুখ ঝামটা খেতে হয়নি। বাড়ির সেই সময়কার আত্মীয়রা মশকরা করতে এলে শাশুড়ি মুখের উপর বলে দিয়েছিলেন, ঠিকই তো বলেছে বউ, পুকুর থাকলে কত সুবিধে হতো বল দেখি, নিজের জল বলেও তো কিছু একটা থাকতো। তা ও বউ, তোমাদের গ্রামের বাড়িতে কি পুকুর আছে?
উত্তর দিতে পারতেন না ইন্দুবালা। তিনি জানেন নেই, বললেই তার শাশুড়ি মস্করা করতে ছাড়বেন না। তাই আর মিথ্যে কথাও এই বুড়ো মানুষটাকে বলা যায় না। সন্ধে দেবার আছিলায় উঠে পড়তেন তিনি, কথা আর এগিয়ে যাওয়ার পথ পেত না।